ইদানিং আপনারা যারা কমেন্ট ব্লক খাচ্ছেন, আপনি কি কমেন্ট ব্লক, শেয়ার ব্লক এগুলো খাচ্ছেন? আজকে নিয়মিত হচ্ছে কমেন্ট ব্লক এবং শেয়ার ব্লক। আজকে আপনাদেরকে আমি এমন একটা জিনিস শিখাবো, সেই জিনিসটা হচ্ছে শেয়ার ব্লক। এক মিনিটে তুড়ি মেরে আপনারা শেয়ার ব্লক ই করতে পারবেন, সমাধান করতে পারবেন। আপনারা আর শেয়ার ব্লক খাবেন না। আজকে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে শেয়ার ব্লক থেকে মুক্তি পাবেন এবং কি আর কোনোদিন আপনারা শেয়ার ব্লক খাবেন না। আজকে যদি সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখেন এবং শিখে রাখেন, ঠিক আছে। এখন আপনাদেরকে আমি বলছি, সর্বপ্রথম আপনারা আপনাদের ফেসবুক আইডিতে চলে যাবেন। আমি আমার ফেসবুক আইডিতে চলে গেলাম। ফেসবুক আইডিতে যাওয়ার পর এই যে ডাইন পাশে থ্রি ডট আছে, আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। আসলে এখন তো নতুন আপডেট আসছে ফেসবুকে, এখন তো ওই আগের মতো আপডেট নাই, সেই জন্য আপনারা কী করবেন, আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসবেন, ডান পাশে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার এন দেন ওই যে আরসিপ লেখা আছে, আপনারা আরসিপ লেখায় ক্লিক করবেন। ওখান থেকে ক্লিক করার পরে দেখেন টার্স লেখা আছে, আপনারা টার্সে ক্লিক করবেন। টার্সে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এখানে যে বাম পাশে দেখেন, ওখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন যে আপনি যতগুলো ভিডিওগুলো পর্যন্ত শেয়ার করছেন ওগুলা। তারপরে নিচে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করবেন, ওখানে ডিলিট অপশন আছে, ওখান থেকে আপনারা ডিলিট করে দেবেন। এখান থেকে ডিলিট করলে হবে কি, আপনি এ পর্যন্ত যতগুলো ভিডিও আপনি শেয়ার করছেন, এ দেখেন আমার এখানে নয় আইটেম চলে আসছে, যতগুলো ভিডিও শেয়ার করছেন ওইগুলো আপনার ডিলিট করে দিতে হবে। আর আরেকটু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা বলার আগে আমি আপনাদেরকে বলছি, আমার এই আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা আপনারা যদি ফেসবুক আইডি থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে এখনো যারা যুক্ত নয় যুক্ত হয়ে যাবে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কি আমার সুন্দর সুন্দর ভিডিওগুলা পেতে, আমি আমার ইউটিউব চ্যানেলে এরকম ভিডিও আমি নিয়মিত দিই, এগুলা পেতে আপনারা আমার আইডিটা সাবস্ক্রাইব করে রাখুন ইউটিউব চ্যানেল। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন যেন সবাই উপকার পায়। আর আরেকটা জিনিস, এখন এটা আপনার আরসিবি থেকে আপনি যে যতগুলো ভিডিও শেয়ার করছেন বা লাইভ শেয়ার করছেন, এই শেয়ারের কারণে কিন্তু আপনার শেয়ার বেশি হয়ে গেছে, সেই জন্য ফেসবুকে আপনার ওইটা কি করছে, আপনার ব্লক করে দিচ্ছে শেয়ার ব্লকগুলো। সেই জন্য আপনি এই শেয়ারগুলো যদি আপনি ডিলিট করে রাখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি শেয়ার ব্লক আর খাবেন না এবং শেয়ার ব্লকে পড়বেন না। এবং কি এটা শিখে রাখলেন আপনি আজকে, আপনি আজকে জানলেন মানে আপনি জীবনে আর শেয়ার ব্লকে পড়বেন না। ধন্যবাদ সবাইকে।